এই পরিবর্তন যেমন আপনার বাহ্যিক দিকে হবে, ঠিক তেমনভাবেই এই পরিবর্তন কিন্তু আপনার নিজের মধ্যেও করে নিয়ে আসতে হবে। হিউজ রেসপন্সিবিলিটি নেওয়ার মানুষজন এই সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষগুলি, তাদের কিন্তু এই রেসপন্সিবিলিটি এটাকে ডিস্ট্রিবিউট করবার মানসিকতা নিয়ে আসতে হবে। খুব অভ্যেস না থাকলে বড় ট্রানজাকশন অনলাইনে অ্যাভয়েড করাই আপনার জন্য 2025-এ উচিত। ঠিক একই সঙ্গে ফাইন্যান্সিয়াল সেক্টরে আরও একটি বিষয় শেয়ার করছি, সেটি হলো লটারি, হঠাৎ প্রাপ্তি, ফাটকা টাকা পয়সা, হঠাৎ উপার্জন, ভাবনা চিন্তা তার থেকে অধিক উপার্জন, এই সমস্ত সম্ভাবনা কিন্তু আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাব। কিন্তু আপনার যেটা প্রাপ্য সেটা থেকে তো আপনি ইতিমধ্যেই বঞ্চিত হলেন, তাই এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে। সিংহের অষ্টমে শনি প্রবেশ করতে চলেছে, অর্থাৎ সিংহের ঢাইয়া আমরা দেখতে পাবো 29শে মার্চ থেকে। অন্যদিকে সিংহ রাশির সপ্তমে রাহু প্রবেশ করবে, তাই সপ্তমপতি শনি তার অষ্টমে প্রবেশ এবং রাহুর সপ্তমে প্রবেশ, লগ্নে কেতুর অবস্থান, এই সমস্ত কারণে ম্যারিড লাইফে কিন্তু বেশ কিছু অশান্তি আসতে দেখতে পাওয়া যাবে। বছরের একটা সময় বৃহস্পতি একাদশে থাকবেন, কিন্তু এই পজিটিভিটিকে কনভার্ট করবার জন্য আপনাকেও কিছু পরিকল্পনা করতে হবে। 18ই মে সিংহ রাশিতে কেতুর প্রবেশ ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এই যে কেতুর সিংহ রাশিতে প্রবেশ ঘটবে, এর ফলে কিন্তু জাতক বা জাতিকাদের মধ্যে বেশ কিছু কনফিউশন তৈরি হবে। কোনো কোনো ক্ষেত্রে স্ট্রিক্ট ডিসিশন নেওয়া প্রয়োজন, কিন্তু সেটা জাতক বা জাতিকা নিতে পারবেন না। বিভিন্ন রকম কনফিউশন ক্রিয়েটেড হবে, কারণ কেতুর কাজই হলো কনফিউশন ক্রিয়েটেড করা, আর রাহুর কাজ হলো অপশন ক্রিয়েট করা। ফলে আপনার কাছে প্রচুর অপশন থাকবে, বিভিন্ন দিকে যাওয়ার প্রচেষ্টা, বিভিন্ন রকম পরিকল্পনা দেখতে পাওয়া যাবে। ঠিক তার কারণে আপনি কিন্তু কনফিউজড হয়ে পড়বেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025 এবং সিংহ রাশি। 2025 সম্পর্কে ইতিমধ্যেই আমরা বেশ কয়েকটি ভিডিও সিরিজ রিলিজ করেছি এবং 2025 কেমন যাবে তার সম্পর্কে একটা ধারণা ইতিমধ্যেই আমাদের প্রত্যেকের মনে তৈরি হয়ে গিয়েছে। বেশ কিছু পজিটিভ বিষয়, বেশ কিছু নেগেটিভ বিষয়, কোন কোন বিষয় থেকে সাবধান হতে হবে, এইগুলি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকেও ঠিক সেরকমই একটি ভিডিও এবং এই ভিডিওতে আমরা জানব 2025-এ এমন কিছু রেজলিউশন, এমন কিছু পরিকল্পনা যেটা আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের জন্য এই ধরনের বেশ কয়েকটি পরিকল্পনা, বেশ কয়েকটি সাবধানতা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, রবির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি এবং এই রাশির স্পেশালিটি হলো হিডেন ক্রিয়েটিভিটি। এই রাশির মানুষগুলোর মধ্যে লিডারশিপ কোয়ালিটি দেখতে পাওয়া যায়। এদের পার্সোনালিটি অনেক অনেক বেশি হাই এবং তার সঙ্গে সঙ্গে রেসপন্সিবিলিটি লেভেল সেটাও কিন্তু অনেক বেশি হাই। এই মানুষগুলির জন্য কয়েকটি পরিকল্পনা, সেগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। 2025 সাল পরিবর্তনের বছর ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি। এই পরিবর্তন যেমন আপনার বাহ্যিক দিকে হবে, ঠিক তেমনভাবেই এই পরিবর্তন কিন্তু আপনার নিজের মধ্যেও করে নিয়ে আসতে হবে। হিউজ রেসপন্সিবিলিটি নেওয়ার মানুষজন এই সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষগুলি, তাদের কিন্তু এই রেসপন্সিবিলিটি এটাকে ডিস্ট্রিবিউট করবার মানসিকতা নিয়ে আসতে হবে। এই রেসপন্সিবিলিটি নেওয়ার মধ্যে একটু নিয়ন্ত্রণ নিয়ে আসা, যাতে আপনার আশেপাশের মানুষজন আপনাকে টেকেন ফর গ্রান্টেড ভাবতে শুরু না করে, তার একটা প্রচেষ্টা চালানো এবং নিজেকে সম্পূর্ণরূপে উজাড় না করে দিয়ে কিছুটা নিজেকে যতটুকু সম্ভব হাইড করে রাখার একটা প্রচেষ্টা, এটা অবশ্যই আপনার করা উচিত। দ্বিতীয় বিষয়টি হলো, যত রকম ট্রানজাকশন সিংহ করবেন, স্পেশালি অনলাইন ট্রানজাকশন, এটা যেন বড় অ্যামাউন্টের না হয়। যখনই আপনি বড় ট্রানজাকশন করতে চাইছেন তখন সেটা যেন থ্রু চেক, থ্রু ক্যাশ এই ধরনের ট্রানজাকশন হয়। খুব অভ্যেস না থাকলে বড় ট্রানজাকশন অনলাইনে অ্যাভয়েড করাই আপনার জন্য 2025-এ উচিত। ঠিক একই সঙ্গে ফাইন্যান্সিয়াল সেক্টরে আরও একটি বিষয় শেয়ার করছি, সেটি হলো লটারি, হঠাৎ প্রাপ্তি, ফাটকা টাকা পয়সা, হঠাৎ উপার্জন, ভাবনা চিন্তা তার থেকে অধিক উপার্জন, এই সমস্ত সম্ভাবনা কিন্তু আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাবো। এবং যখন এই সম্ভাবনা আমরা দেখতে পাবো তখন আমাদের হাতে কিছু টাকা আসবে এবং যখন হাতে টাকা আসবে সেই সময় কিন্তু আমাদের মানি ম্যানেজমেন্টের দিকে আরেকটু ডিপলি চিন্তাভাবনা করতে হবে। তৃতীয় বিষয়টি হলো, সিংহ রাশি বা লগ্নের মানুষজন একটি বিশেষ কোয়ালিটি মেনটেন করেন। তারা লিডারশিপ পছন্দ করেন, কিন্তু প্রচার যে তারা বিরাট পছন্দ করেন তা কিন্তু একেবারেই নয়। এই বিষয়টি নিয়ে একটু বাড়তি পরিকল্পনা করবার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। অর্থাৎ সিংহ রাশি বা লগ্নের মানুষজন নিজেকে কতটা প্রকাশ করবেন, নিজেকে কতটা প্রচার করবেন, এই ব্যাপারটি নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে। কাজটা আপনি করছেন, কিন্তু তার এফেক্ট নিচ্ছে অন্য একজন মানুষ। কোনো একটি সমস্যা আপনি সমাধান করলেন, কিন্তু সেই সমাধানের কৃতিত্ব, শ্রেয় অন্য আরেকজন মানুষ তিনি আপনার সামনে থেকেই নিয়ে চলে গেলেন। সিংহ উদারমনা, তার কিচ্ছু আসলো না, কিচ্ছু গেল না, কিন্তু একজন অযোগ্য মানুষ তিনি সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ পেলেন। সিংহের মনের মধ্যে একটা চাপা দুঃখ থেকে গেল যে কাজটা তো আমি করলাম, কিন্তু তার রেজাল্ট, তার ইম্প্যাক্ট, তার প্রশংসা সেটা অন্য একজন নিয়ে চলে গেল। হালকা দুঃখ থাকলেও সিংহ সেটাকে ইগনোর করলেন, কিন্তু আপনার যেটা প্রাপ্য সেটা থেকে তো আপনি ইতিমধ্যেই বঞ্চিত হলেন। তাই এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে। সিংহের অষ্টমে শনি প্রবেশ করতে চলেছে, অর্থাৎ সিংহের ঢাইয়া আমরা দেখতে পাবো 29শে মার্চ থেকে।
অন্যদিকে সিংহ রাশির সপ্তমে রাহু প্রবেশ করবে, তাই সপ্তমপতি শনি তার অষ্টমে প্রবেশ এবং রাহুর সপ্তমে প্রবেশ, লগ্নে কেতুর অবস্থান। এই সমস্ত কারণে ম্যারিড লাইফে কিন্তু বেশ কিছু অশান্তি আসতে দেখতে পাওয়া যাবে। কনজুগাল লাইফ নিয়ে কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে এবং স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছুটা অশান্তির বীজ সেটা কিন্তু দানা বেঁধে উঠতে পারে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের স্বামী কিংবা স্ত্রীকে একটু বেশি গুরুত্ব দিতে হবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে একটু বেশি সময় কাটানোর পরিকল্পনা এটা আপনাদেরকে করতে হবে এবং ম্যারিড লাইফের যাতে সুখময় হয়ে ওঠে তার জন্য যথেষ্ট প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ঠিক তার সঙ্গে সঙ্গে যদি বিয়ের কথাবার্তা এগোয়, এবং অবভিয়াসলি বিয়ের কথাবার্তা এগোবে, কারণ রাহুর সঙ্গে বৃহস্পতির একটা সম্পর্ক সৃষ্টি হতে আমরা দেখব, যখন বিয়ের কথাবার্তা এগোবে তখন কিন্তু আপনাকে আগেই ভাবনা চিন্তা করতে হবে যে মানুষটির সঙ্গে আপনার বৈবাহিক সম্পর্ক গড়ে উঠতে চলেছে সেই মানুষটি আদৌ কেমন, এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। যতটা সম্ভব ম্যাক্সিমাম খোঁজখবর নেওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। ঠিক এই একই কম্বিনেশনের জন্য পার্টনার সিলেকশনের সময়ও একটু সিংহকে চিন্তাভাবনা করে নিতে হবে এবং সিংহের জন্য 2025-এ হিউজ পজিটিভিটি আসতে চলেছে। বছরের একটা সময় বৃহস্পতি একাদশে থাকবেন, কিন্তু এই পজিটিভিটিকে কনভার্ট করবার জন্য আপনাকেও কিছু পরিকল্পনা করতে হবে। কোন দিক থেকে আপনার জীবনে উন্নতি আসতে পারে এটা আপনাকে উপলব্ধি করতে হবে। যেমন একটা সিম্পল এক্সাম্পল যদি আমরা ভাবি, আপনার জন্মকুণ্ডলিতে কুম্ভ রাশিতেই মঙ্গল অবস্থান করে রয়েছে এবং সেই মঙ্গলের উপরে রাহুর ট্রানজিট হচ্ছে। এই সময় আপনাকে সাবধানতা নিতে হবে শরীর স্বাস্থ্যের দিক থেকে, বিপদ এড়িয়ে চলবার চেষ্টা, ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করতে হবে। কিন্তু আপনি যদি ক্রমাগত ঝামেলার দিকে এগোন, আপনি যদি এমন কোনো কাজ করেন যেখানে আগুনের রেগুলার সম্পর্ক রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রবল সমস্যা আপনাকে ফেস করতে হবে। আবার আপনার সপ্তমে এই কুম্ভ রাশিতেই দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন, সেই অবস্থায় রাহুর প্রবেশ ঘটছে। এই সময় ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, কোনো রকম এজেন্সি, টাকা পয়সা আদান প্রদান করা ইত্যাদি অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। আপনি খুব সহজ সরলভাবে নিজের জীবনে উন্নতি করতে পারছেন, ডেভেলপমেন্ট প্রচুরভাবে আসতে দেখতে পাওয়া যাবে এবং মানি ওরিয়েন্টেড কোনো কাজ যদি আপনি করে থাকেন সেই ক্ষেত্রে নিশ্চিন্তে আপনি ভালো থাকবেন, ডেভেলপমেন্ট হবেই। পঞ্চমত 2025 সালে সিংহের উপরে প্রবেশ করতে চলেছে কেতু। 18ই মে সিংহ রাশিতে কেতুর প্রবেশ ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এই যে কেতুর সিংহ রাশিতে প্রবেশ ঘটবে, এর ফলে কিন্তু জাতক বা জাতিকাদের মধ্যে বেশ কিছু কনফিউশন তৈরি হবে। কোনো কোনো ক্ষেত্রে স্ট্রিক্ট ডিসিশন নেওয়া প্রয়োজন, কিন্তু সেটা জাতক বা জাতিকা নিতে পারবেন না। বিভিন্ন রকম কনফিউশন ক্রিয়েটেড হবে, কারণ কেতুর কাজই হলো কনফিউশন ক্রিয়েটেড করা।
আর রাহুর কাজ হলো অপশন ক্রিয়েট করা, ফলে আপনার কাছে প্রচুর অপশন থাকবে, বিভিন্ন দিকে যাওয়ার প্রচেষ্টা, বিভিন্ন রকম পরিকল্পনা দেখতে পাওয়া যাবে। ঠিক তার কারণে আপনি কিন্তু কনফিউজড হয়ে পড়বেন। এই সময় কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে আপনাকে হবেই এবং এই স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার জন্য প্রিভিয়াস প্ল্যানিং যদি না থাকে সেটা কিন্তু আপনি নিতে পারবেন না। অর্থাৎ কী সিদ্ধান্ত নিতে আপনি চলেছেন তার একটা সঠিক সুনির্দিষ্ট পরিকল্পনা, এইটা কিন্তু আপনার অবশ্যই থাকতে হবে এবং যদি এই ধরনের পরিকল্পনা আপনার ক্ষেত্রে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সঠিকভাবে একটা স্টেবল জায়গায় পৌঁছতে পারবেন। সুতরাং 2025-এ বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এই কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। নিজেকে একটু পরিবর্তন করে নেওয়া অবশ্যই যেতে পারে। নিজের প্ল্যানিং, ভবিষ্যৎ পরিকল্পনা, ব্যবস্থাপনা এগুলির মধ্যে সঠিক সমন্বয়ন ঘটাবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে এবং যদি আপনি এটি করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার জীবনে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, উন্নতি আসবেই, বেটারমেন্ট হবেই। তবে সিংহ রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই বুঝতে পারলেন কোন কোন দিকে একটু খেয়াল রাখতে হবে। এরই সঙ্গে সঙ্গে যখন নতুন কোনো আসবাবপত্র কিনবেন তখন একটু ভালো করে রিভিউ চেক করতে হবে। অনলাইন কেনাকাটার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। 2025 সালে কোনো পেট পোষ্য বাড়িতে নিয়ে আসবার আগে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে। প্রয়োজনীয়তা এবং কতটা শখ রয়েছে তার জন্য কতটা ঝামেলা বাড়তে পারে সেটাও একটু দেখতে হবে। 2025-এ নতুন কোনো রিলেশনশিপে যাওয়ার আগেও একবার কিন্তু আপনাকে ভাবনা চিন্তা করতে হবে। বেশি ইমোশনাল হওয়া 2025-এ অবশ্যই আপনার জন্য কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। একটু সাবধান হলেই 2025 আপনার জন্য কল্পতরু হয়ে উঠতে পারে। সেইভাবেই এগোতে হবে সিংহকে, কারণ 2025 হল মঙ্গলের বছর এবং মঙ্গল সিংহের জন্য অন্যতম যোগকারক গ্রহ। তবে 2025-এর একটা বড় সময় মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করছে। বছরের প্রায় অর্ধেকটা সময় কিন্তু আমরা মঙ্গলকে কর্কট রাশিতেই দেখতে পাবো। এই যে কর্কট রাশিতে মঙ্গল থাকছে, এর কারণে কিন্তু মঙ্গলের এফেক্টিভনেস অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। যাই হোক, আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসি আলোচনার অন্তিম পর্যায়ে। প্রশ্ন করেছেন অনিরুদ্ধ পাঠক, জন্ম তারিখ 24/10/1986, 3:10 AM, Chandannagar, Hooghly. আমার জন্ম ছকে কোন রত্নগুলো যোগকারক, ভবিষ্যৎ সম্পর্কে জানালে উপকৃত হব। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, রত্ন কিন্তু যোগকারক হয় না, রত্ন ধারণযোগ্য হতে পারে। আপনার সিংহ লগ্ন এবং মিথুন রাশি, এই ক্ষেত্রে আপনি রুবি, পান্না এগুলি ধারণ করতে পারেন। এছাড়াও স্বল্প পরিমাণ পোখরাজ ধারণ করা যেতে পারে, রক্তপ্রবাল নির্দিষ্ট মাত্রায় সেটাও ধারণ করা যেতে পারে। তবে প্রতি ক্ষেত্রেই একটি বিষয় বলবো যে রত্ন ধারণের পূর্বে অবশ্যই জ্যোতিষের সঙ্গে আলোচনা করা প্রয়োজন। তারই সাথে সাথে আপনি একমুখী এবং ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়া 11 এবং 14মুখী রুদ্রাক্ষ ধারণও আপনার জন্য শুভ।
রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র পাঠ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।